করবে। এই মুচকি হাসি দেখা আপনার শরীরের সকল দূর করে দিবেন কে? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বিবিরও দিবেন তো ইনশাআল্লাহ, বিবিরও খুশি রেখেন। প্রিয় ভাইয়ের আমার, তিন নম্বরে যখন পকেটে টাকা আসবে তখন আবার যাবেন মার্কেটে। তিন নম্বরে মার্কেটে যাইয়া কিনবেন নিজের জন্য। কার জন্যে? জোরে বলতে হবে, কার জন্যে? এক নম্বরে মা বাবা, এক নম্বরে কারা? দুই নম্বরে বউ, দুই নম্বরে অনেকেই বলে না হুজুর আমি বিয়াও করছি না, বিয়া করতেন না। দুই নম্বরে হচ্ছে বিবি, তিন নম্বরে নিচে। কথা কোন ঠিকই ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, এ আমার প্রাণের যুবক ভাইয়েরা, ভালো করে শুনো, ভালো করে শুনো। মা বাবার খুশি করতে লক্ষ টাকা খরচ করা লাগে না রে যুবক। মা বাবারে খুশি করতে হাজার টাকা খরচ করা লাগে না। মা বাবারে খুশি করতে পাঁচশো টাকা খরচ করা লাগে না। কোন যুবক, কোন সন্তান যদি মা বাবার কাছে বইসা মুখ থেকে জবান দিয়ে কলিজা বলে মাকে আম্মু বলে ডাক দেয়, বাবাকে জবান বলে আব্বু বলে ডাক দেয়, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। ঠিক কি ঠিক না? আ মুসলমান, মা বাবা ছাড়া অন্য কোথাও যদি যান, শ্বশুর বাড়ি যদি যান, খালি হাতে যাইয়েন খুশি হবে না। শ্বশুর বাড়িতে যদি খালি হাতে যান তাহলে এক কাপ লাল চা, এক কাপ কি চা? লাল চা। আর যদি বিস্কিট বাস্কিট লইয়া যায় তাহলে দুধ চা। কথা কোন ঠিকই ঠিক না? আর যদি মিষ্টি মাষ্টি লইয়া খরচ কইরা যায় তাহলে দামান দেখার সাথে সাথেই, বুঝছেন নি, মুরগি যে বইব। প্রিয় ভাইয়েরা আমার, ও মুসলমানেরা, মা বাবারে খুশি করতে টাকা খরচ করা লাগে না, কিন্তু শ্বশুর বাড়িতে খরচ কইরা গেলে খরচ কইরা গেলে শালাও খুশি, শালিও খুশি, সবাই খুশি, না হয় সবাই হাতের দিকে তাকায়। প্রিয় ভাইয়েরা আমার, এ কথার মানে আমি এ কথা বলছি না যে শ্বশুর বাড়ি খরচ করে যাইবেন না, শ্বশুর বাড়ি খরচ করে যাওয়া দরকার। শ্বশুর শাশুড়ি যে আছেন ওনারা হচ্ছেন আমাদের মা বাবা তুল্য। উনার যে হক আছে, অধিকার আছে, শ্বশুর শাশুড়ির হক অধিকার আমাদেরকে দেয়া লাগবে। কথা কোন ঠিক ঠিক না? মা বাবার হক বাদ দিয়া নয়, আগে আমার মা বাবা, এরপরে শ্বশুর শাশুড়ি। কথা কোন ঠিক ঠিক না? অনেক যুবক আছে শ্বশুর বাড়ি গিয়া শাশুড়িরে কি সুন্দর কইরা আম্মু বলে ডাকে, আম্মু গো বালানি। প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু নিজের গর্ভধারিণী মারে সুন্দর কইরা ডাকে না, আছে কি আছে না? প্রিয় ভাইয়েরা আমার, না, আগে আমার জনম দুঃখিনী মা বাবা, এরপরে বাকি দুনিয়াতে যা আছে সবাই। কথা কোন ঠিক কি ঠিক না? আমার মা বাবাকে বাদ দেয়া যাবে না। হে আমার প্রাণের যুবক ভাই, দুনিয়াতে যদি ইজ্জত চাও, দুনিয়াতে যদি সম্মান চাও, দুনিয়াতে যদি টাকার মালিক হতে চাও, মা বাবার সেবা করো, মা বাবার খেদমত করো। অনেকেই বলবে হুজুর আমার আব্বাও নাই মাও নাই, কার খেদমত করব? আমি বলবো মা বাবা দুনিয়াতে না থাকলেও খেদমতের ব্যবস্থা করে দিয়েছেন কে?
আল্লাহর নবী বলেছেন, তোমার মা বাবা যদি দুনিয়াতে না থাকে, মা বাবার জন্য খেদমত করবা। বলে কিভাবে? আল্লাহর নবী বলেছেন, এক নম্বরে মা বাবার জন্য দোয়া করবা। মা বাবার জন্য কি করবা? দোয়া। আল্লাহ দোয়া শিখাইয়া দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুই নম্বরে আল্লাহর নবী শিখাইয়া দিয়েছে, হে দুনিয়ার সন্তানেরা, মা বাবা যদি দুনিয়াতে না থাকে, মা বাবার খেদমত কেমনে করবা? বলে মা বাবা দুনিয়াতে না থাকলে মা বাবার নামে আল্লাহর রাস্তায় দান করো। কার রাস্তায় দান করো? আল্লাহর রাস্তায় দান করো, মসজিদে দান করো, কবরস্থানে দান করো। আল্লাহর রাস্তায় দান করলে, কবরস্থানে দান করলে মা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে, মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যাবে, মা বাবার রূহ খুশি হয়ে যাবে, মা বাবার খেদমত তোমার হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আব্বা আম্মা যাদের নাই, আমরা আমাদের মা বাবাকে খুশি করতে চাই কি চাই না? কারা কারা চান দুটো হাত আল্লাহকে দেখায়, উঁচু করে, উঁচু করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবাই মরণশীল, কেউ বাঁচবো না, ঠিকই ঠিক না? এই যে এখানে কবরস্থান আছে, এই কবরের মধ্যে আমাদের সবাইকে যেতে হবে, ঠিকই ঠিক না? কবরের মধ্যে কোনো বিছানাও নাই, জাজিমও নাই, কম্বলও নাই, আছে? প্রিয় ভাইয়ের আমার, আমরা আমাদের মা বাবারে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া এই ঘরে রেখে আসছি, এই কবরস্থানে রেখে এসেছি, আমাদেরকে এই কবরে যাওয়া লাগবে, ঠিকই ঠিক না? এই কবরখানিকে সুন্দর করা আমাদেরই দায়িত্ব, ঠিকই ঠিক না? এই কবরের মধ্যে যদি আমরা দান করে যাই, দুনিয়াতে হয়তো কিছু পাবো না, মরণের পরে আমাদেরকে সব দিবেন কে? প্রিয় ভাইয়ের আমার, অ মুসলমান, আমার আগেও হুজুরের কাছে আপনারা দান করেছেন, আমি মুসাফির, মুসাফিরের দোয়া করলে কবুল হয় কি হয় না? জোরে বলতে হবে, কবুল হয় কি হয় না? প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের মধ্য থেকে একজন চাই সর্বপ্রথম দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি আমি কবরস্থানের মধ্যে ইনশাআল্লাহ সর্বপ্রথম দশ হাজার টাকা আপনার হাতে আমি দান করলাম, আমি মুসাফির মানুষ, আপনার জন্য দোয়া করে যাব, আল্লাহ যেন আপনাকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করেন। কে আছেন? এক নম্বরে একজন ভাই বলবেন, হুজুর আমি দশ হাজার টাকা দান করব। একজন ভাই কে আছেন?
রেজাউল করিম বাপ মার জন্য দোয়া,
দশ হাজার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রেজাউল করিম ভাই নগদ দশ হাজার টাকা দিয়ে দিয়েছে। সবাই জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর।
দোয়া করে দিয়ে বাপ মার জন্য দোয়া করে।
হ্যাঁ ভাই মোহাম্মদ, ভাই মোহাম্মদ রেজাউল করিম বাপ মার জন্য হ্যাঁ দশ হাজার টাকা। আল্লাহ আমার ভাইয়ের আব্বা আম্মারে মাফ করে দাও, আল্লাহ কবরে জান্নাতের বাগান বানায় দাও, ইয়া আল্লাহ কবরটারে সুখের ঘর বানায় দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ ঠান্ডার দিনে জান্নাতের মধ্যে আল্লাহ আপনার জান্নাতি কম্বলের ব্যবস্থা করে দাও, আল্লাহ আপনার জান্নাতি জাজিমের ব্যবস্থা করে দাও। সবাই জোরে কোন আমিন। দুই নম্বরে কি আছে?
পনেরোশো টাকা না? মিন্টু মোল্লা প্রবাসী পনেরোশো টাকা। আল্লাহ সদকায় কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াতে বরকত দান ফরমাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ আমার প্রবাসী ভাইয়ের হায়াতে বরকত দাও, রুজিতে বরকত দাও, আমিন কোন। দুই নম্বরে কোন ভাই আছেন দশ হাজার টাকা দেওয়ার মতো? দুই নম্বরে দশ হাজার টাকা দেওয়ার মতো কেউ আছেন? দুই নম্বরে দশ হাজার টাকা। হুজুর আমার আব্বা আম্মা নাই, আমার আব্বা আম্মা আমার জন্য কোটি টাকার সম্পদ রেখে গেছে, আমি আমার আব্বা আম্মার জন্য দশ হাজার টাকা কবরস্থানে দান করলাম। আছেন কোন ভাই দুই নম্বরে দশ হাজার টাকা দেওয়ার মতো? দেখি কে আছেন। নাম কি ভাইয়া? মোহাম্মদ শাহিদুল ইসলাম ভাই, মোহাম্মদ শাহিদুল ইসলাম সাহেব, আব্বা আম্মার কথা স্মরণ হয়ে গেছে, দশ হাজার টাকা। সবাই জুড়ে কোন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ আমার শাহিদুল ভাইয়ের আব্বা আম্মারে মাফ করে দাও, আল্লাহ আব্বা আম্মার কবরে জান্নাতের বাগান বানায় দাও, ইয়া আল্লাহ আমার ভাইয়ের মনের সকল নেক আশারে পূর্ণ করে দাও। সবাই জুড়ে কোন আমিন। তিন নম্বরে কোন ভাই আছেন? তিন নম্বরে কোন ভাই আছেন দশ হাজার টাকা দেওয়ার মতো? তিন নম্বরে দশ হাজার টাকা দিবেন। তিন নম্বরে দশ হাজার টাকা বলেন, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। তিন নম্বরে দশ হাজার টাকা। হুজুর আমার আব্বা আম্মার কথা স্মরণ হয়ে গেছে,
বিশেষ অতিথি হলো শাহিদুল ইসলাম।
বিশেষ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের মাহফিলে বিশেষ অতিথি দশ হাজার টাকা। আল্লাহ আমার ভাইয়ের মনের নেক আশারে পূর্ণ করে দাও, আমিন কোন। তিন নম্বরে দশ হাজার টাকা কে দিবেন? তিন নম্বরে দশ হাজার টাকা বলেন, হিম্মত করে ইনশাআল্লাহ। কে আছেন? হুজুর আমি ইনশাআল্লাহ কবরস্থানে দশ হাজার টাকা দেব। বলেন, হিম্মত করে বলেন। তিন নম্বরে দশ হাজার টাকা কে দিবেন? আল্লাহ আপনার বান্দাদের দিলে নরম করে দাও, আমিন কোন। তিন নম্বরে দশ হাজার টাকা কে দিবেন? বলেন, হিম্মত করে বলেন। মা বোনরা বাড়ি থেকে পাঠায় দেন, হ্যাঁ লোক পাঠায় দেন, বাহক পাঠায় দেন ইনশাআল্লাহ। বলেন কে আছেন ইনশাআল্লাহ? তিন নম্বরে দশ হাজার টাকা থেকে দিবেন। আল্লাহ আপনার কোন বান্দারে কবুল করুন, আমিন কোন।
কেশিয়ার সাহেব, আমাদের কেশিয়ার সাহেব সামান আলী, সামান সরকার, সামান সরকার আপনার জন্য দোয়া করছি।
মাশাআল্লাহ। আমাদের কেশিয়ার সাহেব জনাব সামান সরকার দুই হাজার টাকা, বা আব্বা আম্মার জন্য দুই হাজার টাকা। আল্লাহ আব্বা আম্মারে মাফ করে দাও।
সামান সরকারের বড় বোনের পাঁচশো টাকা।
হ্যাঁ, সামান সরকার সাহেবের বড় বোন পাঁচশো টাকা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ আব্বা আম্মারে মাফ করে দাও, আল্লাহ হায়াতে বরকত দাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করে দাও, আল্লাহ মনের সকল নেক আশারে পূর্ণ করে দাও। সবাই জোরে করে আমিন। ভাই দেন, হিম্মত করে দেন ইনশাআল্লাহ। এক নম্বরে পাঁচ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকা। এক নম্বরে পাঁচ হাজার টাকা দিবেন।
এক নম্বরে পাঁচ হাজার টাকা। বলেন, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ কে আছেন? হুজুর আমি ইনশাআল্লাহ কবরস্থানের মধ্যে এক নম্বরে পাঁচ হাজার টাকা দেব। বলেন ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকা বলেন। একজন ভাই কে আছেন ইনশাআল্লাহ এক নম্বরে? হুজুর আমি পাঁচ হাজার টাকা।
শফিকুল ভাই একচল্লিশশো টাকা।
মাশাআল্লাহ, শফিকুল ভাই হ্যাঁ একচল্লিশশো টাকা নগদ দিয়ে দিচ্ছেন। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াতে বরকত দাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ ফরমাও, আল্লাহ মনের সকল নেক আশা পূর্ণ করে দাও, ইয়া আল্লাহ সব ধরনের আফত বিপদ থেকে হেফাজত ফরমাও, আমিন কোন। বলেন ভাই, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। আর কে আছেন? বলেন হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। পাঁচ হাজার টাকা হিম্মত করে ইনশাআল্লাহ। আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াতে বরকত দাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ ফরমাও, আমিন কোন। বলেন ইনশাআল্লাহ, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। যে যা পারেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার। আরেক ভাই দুইশো টাকা দিয়েছেন। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াতে বরকত দাও, আল্লাহ জিন্দা মুর্দা।
আমার মেয়ে জমিয়ে পাঁচশো টাকা দিচ্ছে।
কি?
আমার আমার মেয়ে মেয়ে জমিয়ে রহিমা।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি জানি? হ্যাঁ, রফিকুল ইসলাম সাহেবের মেয়ে মেজু মেয়ে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াতে বরকত দাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ ফরমাও, আল্লাহ মনের সকল নেক আশা পূর্ণ করে দাও, আমিন কর। বলেন হিম্মত করে বলেন ইনশাআল্লাহ, দ্রুত বলেন ইনশাআল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার। রাত গভীর হয়ে গেছে, এখন আল্লাহর দরবারে ডাক দিলে আল্লাহ শুইনা কবুল করে নেবে। সহসভাপতি আব্দুল সত্তার সরকার দুই হাজার টাকা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াতে বরকত দাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ ফরমাও, আল্লাহ মনের সকল নেক আশা পূর্ণ করে দাও, ইয়া আল্লাহ সব ধরনের আফত বিপদ থেকে হেফাজত ফরমাও, আমিন কর। বলেন হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। আর কে আছেন? বলেন ভাই বলেন। সম্পদ সাথে নিয়ে যাবেন না, কাপড়ের কিন্তু পকেট নাই। মরার পরে কিন্তু আপনার সন্তান আপনার কাপড়ের পকেটে এক লক্ষ টাকা দিয়ে বলবে না যে বাবারে দিয়ে দিই, বাবা কবরে সাফান খাবে, কেউ দিবে না। আপনার মরণের পরে আপনার রেখে যাওয়া সম্পদ নিয়ে তারা টানাটানি শুরু করবে, কে বেশি নিত, আপনার কথা কেউ স্মরণ করবে না। এই জন্য নিজের সম্পদ নিজেই আল্লাহ রাস্তায় দিয়ে যান, এটা পাবেন। হ্যাঁ, মা বোনরা যারা আছেন, এখানে লোক যাচ্ছে, আপনারা যারা আছেন আপনাদের দেওয়ার মতো যারা আছেন ভাইদের কাছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বলেন হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। আর কে আছেন ভাই? গভীর রাত, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। এখন আল্লাহর কাছে চাইলে আল্লাহ কবুল করে নেবে। বলেন হিম্মত করে আর কে আছেন? এক হাজার, পাঁচশো, দুই হাজার আছেন ইনশাআল্লাহ। আর কে আছেন? বলেন হিম্মত করে বলেন ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি সাইদুল ইসলাম, আসাদুল ইসলাম, আসাদুল ইসলাম জি পাঁচ হাজার টাকা, আড়াই হাজার নগদ, আড়াই হাজার নগদ।
আচ্ছা মাশাআল্লাহ, আসাদুল ইসলাম, বিশেষ অতিথি সাহেব আসাদুল ইসলাম, হ্যাঁ পাঁচ হাজার টাকা আড়াই হাজার নগদ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। সবাই জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াত বরকত দান ফরমাও, আল্লাহ জিন্দা মুর্দারে মাফ ফরমাও, আল্লাহ মনের সকল নেক আশারে পূর্ণ করে দাও, আল্লাহ সব ধরনের আফত বিপদ থেকে হেফাজত ফরমাও, আমিন কর। বলেন ভাই বলেন হিম্মত করে বলেন ইনশাআল্লাহ।
বলেন বলেন, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। কি আছে? আল্লাহ আপনার বান্দাদেরকে কবুল করে নাও, আমিন কোন। মাঠ থেকে কোনো ভাই দিচ্ছেন না, আপনারা রাগ করছেন নাকি? বলেন ইনশাআল্লাহ, হিম্মত কেউ উঠেন না। মুনাজাত।